নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, আমি আজকে চারটে গাছ দেখাবো যেগুলো আপনাদের ছাদ বাগানের অনেকের কাছে নূতন যোগ হবে, আর যারা অর্কিড করছেন আপনাদের জন্যে খুবই উপকারী হবে, উপযোগী হবে। তো বন্ধুরা, প্রথম দেখুন আমার হাতে যে গাছটা ধরা আছে, অনেকে একে অনেক নামে ডাকে, তবে সবাই ব্যাম্বো পামই বলে। এগুলো দেখুন, এই বাঁশের মতো ছোট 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 গিট গিট আছে, ছাওয়া জায়গায় রাখা যেতে পারে, রোদ্দুরেও রাখা যেতে পারে। একটু জল দিয়ে রাখলে তাহলে গাছটা আরও বড় হবে, আরও সতেজ হবে, আরও সবুজ হবে।
আমরা যেখানে ভ্যান্ডা অর্কিড রাখি সবাই তার নিচে জলের পাত্র হোক, জলের চৌবাচ্চা হোক, কিছু একটা করে দেয় সবাই। তো আমরা সেই জলের জায়গাতে যদি আমরা একটা করে এই জলের গাছ রাখতে পারি তাহলে কীরকম লাগে?
অবশ্যই নূতনত্ব মনে হবে। আর সবুজ তো বাড়লোই, গাছের সংখ্যাও বাড়লো, একটু ভ্যারাইটি বাড়লো। যেমন বন্ধুরা, এই ব্যাম্বো পাম থাকছে, তারপরে এই আমব্রেলা প্ল্যান্টস খুব ঝোপালো হয়, খুব সুন্দর হয়। সবে গাছগুলো আমাদের কাছে এসেছে, সেই জন্যে গাছটা একটু ছোটো মতো আছে, গ্রো ব্যাগে আছে, আজকে টবে উঠছে। তো যাই হোক বন্ধুরা, এই গাছগুলো রাখুন, আর একটু জল বাদিয়ে যদি রাখেন, হাফ ইঞ্চি মতো জল বা 1 ইঞ্চি জল দিয়ে রাখুন এটাতে, তাহলেও থাকবে। মানে ছিদ্র যুক্ত টবেও বসাতে পারেন, আর যে টবে ছিদ্র নেই সেই টবেও বসাতে পারেন। এটাও আপনি যেমন বসাতে পারেন, এটাও রাখতে পারেন, খুব সুন্দর লাগবে। তারপরে বন্ধুরা, আমাদের সকলার প্রিয় কয়েন প্ল্যান্টস, এটা জলেও রাখা যাবে, জল ছাড়াও রাখা যাবে, খুব ঝোপালো হবে। আমরা যেখানে অর্কিডগুলো রাখি তো ওরা তো ময়েশ্চার চায়, যথেষ্ট ময়েশ্চার। তো আমরা ধরুন যদি এগুলোকে 8 ইঞ্চি টবে বা বড় বড় টবে 10 ইঞ্চি টবেও যদি রাখি, ধরুন আমরা 5টা 6টা 8টা গাছ রাখলাম, তো আমার কাছে ভ্যারাইটি যেমন বাড়লো, এর উপরে যে গাছগুলো থাকছে বা ভ্যান্ডাগুলো এর উপরে থাকছে, ডেন্ড্রোবিয়ামগুলো এর পাশে থাকছে, এর কাছাকাছি থাকছে, তাহলে একটা জলীয় পরিবেশ পাচ্ছে, একটু জঙ্গল জঙ্গল মতো মানে নেচারটা কাছে পাচ্ছে। তো আমরা এই গাছগুলো করতে পারি। আর এদের বন্ধুরা মেনটেন একদম জিরোই ধরতে হবে।
এদের কোনো সার লাগে না, কোনো আপনার ইনসেকটিসাইড লাগে না, কোনো ফাঙ্গিসাইড লাগে না, এরা নিজেদের মতোই হয়।
আপনি যদি মনে করেন যে ইনসেকটিসাইড দেবেন, দিতে পারেন, ফাঙ্গিসাইড করবেন, করতে পারেন। একটু খাবার লাগবে, মিশ্র খাবার যেটা আমাদের কাছে পাওয়া যায় বা আপনারা যেটা ব্যবহার করেন, ওই মিশ্র খাবারটা কখনো কখনো 40-45 দিনে একবার 5 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম গাছের চেহারা অনুযায়ী দিন। আপনার গাছগুলো খুব সুন্দর থাকবে, সেই সঙ্গে আপনাদের অর্কিডগুলোও বাড়বে, আপনাদের ব্যালকনি বাগান বা ধরুন আপনার ছাদ বাগানের ভ্যারাইটিও বাড়বে। এইসব ধরনের গাছগুলো করুন, একটু নতুনত্ব মনে হবে, দেখতেও ভালো লাগবে। ধরুন বিশেষ করে আমার তো এই তিনটে গাছ, এইটা, এইটা, এইটা আমার তো খুবই ভালো লাগে। আর কয়েন প্ল্যান্টস তো আমরা ঘরের ভিতরেও রাখতে পারি, টেবিলের উপরেও রাখতে পারি, শোকেসের উপরেও রাখতে পারি, ব্যালকনিতেও রাখতে পারি, আবার ভার্টিক্যাল গার্ডেন করেও রাখতে পারি। যারা দেওয়ালের গায়ে ঝুলন্ত টবে বসান বা হ্যাঙ্গিং টবে বসান, বসাতে পারি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে চারটে আপনাদের ব্যালকনি বাগান বা ছাদ বাগানের জন্যে আরও চারটে গাছ সংযোজন হলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ। হোম ডেলিভারি, কোরিয়ার দুটোই চলছে। আর সবচেয়ে ভালো হবে যদি আপনারা নার্সারিতে আসেন, একটু দেখে শুনে নিতে পারেন।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।